চরবাড়িয়া ইউনিয়নের যে সকল তারকা রাজনীতিবিদ যারা আছেন সবাই এখানে মোটামুটি উপস্থিত আছেন এবং আজকে আমাদের এই দোয়া মোনাজাত অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের এই নূতন সংগঠনের, যে সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য।
কারাগারের প্রকোষ্ঠে রাখিয়েছিলেন এবং তার শরীরের উপর নির্যাতন করে স্লো পয়জনিং করে তার শরীরকে আস্তে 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 ধ্বংস করে দিয়েছেন। আজকে তার শরীরের বিভিন্ন অর্গান, বিভিন্ন অঙ্গ আজকে আস্তে আস্তে দুর্বল, নিস্তেজ হয়ে যাচ্ছে। গত পরশু দিনও তার শারীরিক অবস্থা খুব ভালো হয়েছিল, একটু রাত তিনি কথা বলেছেন। আজকে আমরা খবর পেয়েছি তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে, যেটা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। আমরা আশা করছি আমাদের আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসা, আমাদের চিন্তা চেতনার ধারক ও বাহক আমাদের দেশমাতা যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। তিনি দেখে গেছেন যে ফ্যাসিস্ট যে সরকার তাকে অন্যায়ভাবে তাকে জেল দিয়েছিল, সেই ফ্যাসিস্ট সরকারের পতন তিনি দেখে গেছেন। আমরা আশা করব আজকে যিনি এই জাতীয়তাবাদী দলটাকে যিনি তিলে তিলে গড়ে তুলেছেন আপসহীন নেতৃত্বের মাধ্যমে, তিনি যেন বাংলাদেশ জাতীয়তাবাদের দলের বিজয়টাকে দেখে যেতে পারেন। আমরা আশা করছি হায়াত মউত আল্লাহর কাছে, আমরা জানি না, তবে এটা আমাদের তৃণমূল বিএনপি, আজকে শুধু বিএনপি, আজকে সারা দেশে লক্ষ্য করছেন কিনা জানি না, সারা তার অসুস্থতার সংবাদে সারা দেশ স্তব্ধ হয়ে গিয়েছে। আমি গত পরশু